আজকে রাতে চ্যাম্পিয়ন লিগে বড় বড় ফুটবল ক্লাবগুলো মাঠে নামছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজ রাত 1টায় রিয়াল মাদ্রিদ বনাম পিএসজি মাঠে নামছে চ্যাম্পিয়ন লিগে, সেই হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ। আপনারা সবাই লাইভে চলে আসেন। আর্সেনাল বনাম বেনফিকা মাঠে নামছে চ্যাম্পিয়ন লিগে, সেই হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ। আপনারা সবাই লাইভে চলে আসেন। বায়ার্ন বনাম জুভেন্টাস মাঠে নামছে চ্যাম্পিয়ন লিগে, সে হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ। সবাই লাইভে চলে আসেন। আজ রাত 10টা 45 মিনিটে মাঠে নামছে ম্যানচেস্টার ইউনাইটেড বনাম ম্যানচেস্টার ইউনাইটেড বনাম অ্যাথলেটিকো মাদ্রিদ। কি? ম্যানচেস্টার ইউনাইটেড বনাম অ্যাথলেটিকো মাদ্রিদ 10টা 45 মিনিটে মাঠে নামছে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন? কি?
গুটি মুটি খেয়েছিলি, তার ছেড়ায়। এ কয়টা আনবো? 5টা 35।
কি না?
5টা রাইল দিই।
হ্যাঁ।
এই ছোটটা পলিথিন দেই, এটা নিলাম ভাই।
সবাই লাইভে চলে আসেন, কে কোথা থেকে দেখছেন?
ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। খেলার কিছু বর্ণনা দেবো, সবাই লাইভে যুক্ত হয়ে যান। চ্যাম্পিয়ন লিগে বড় বড় ক্লাবগুলো আজকে রাতে মাঠে নামছে। পিএসজি বনাম রিয়াল মাদ্রিদ, আর্সেনাল বনাম বেনফিকা, ম্যানচেস্টার ইউনাইটেড বনাম অ্যাস্টন ভিলা, ম্যানচেস্টার ইউনাইটেড বনাম অ্যাথলেটিকো মাদ্রিদ 10টা 45-এ মাঠে নামছে। জলদি জলদি সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন?